কি হচ্ছে ব্রাজিলে? বিশ্বকাপে ভরাডুবির পর মরক্কোর মতো একটি দেশের সাথেও শেষ পর্যন্ত ভরাডুবি খেল। কোনো ব্রাজিল সমর্থক কিংবা ভক্ত কখনোই আশা করেনি ব্রাজিলের মতো একটি ফুটবল দল কখনো এতটা নিচে নেমে যেতে পারে। তাদেরকে দেখলেই বোঝা যায় মরক্কোর সাথে কতটা বাজে ম্যাচ খেলেছে তারা। আসলে ব্রাজিলে কি হচ্ছে আর কেনই বা এত দুর্দান্ত একটি দল শেষ পর্যন্ত মরক্কোর সাথে এরকম ভরাডুবি খেলো, আর সামনে কী বা দিন অপেক্ষা করছে ব্রাজিলের জন্য, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। 2022 সালের কাতার বিশ্বকাপ দুর্দান্ত পারফরমেন্স এবং রাউন্ড 16-এ যেতে না যেতেই বাদ, অর্থাৎ প্রথম দিকে যেভাবে ভেবেছিল সবাই এবার হয়তোবা ব্রাজিল কাপ নিয়েই ছাড়বে, সেই আশায় গুড়ে বালি। অবশ্য প্রথম দিকে ভেবে নেওয়ার যথেষ্ট কারণও রয়েছে। দুর্দান্ত সব ম্যাচ এবং সবার পারফরমেন্সে কাতার বিশ্বকাপে সবাই মুগ্ধ ছিল, কিন্তু রাউন্ড 16 যেতে না যেতেই ক্রোয়েশিয়ার সাথে একদমই বাদ হয়ে গেল ব্রাজিল। ব্রাজিলের তৎকালীন কোচ তিতে দায়িত্ব ছেড়ে দিলেন। তারপর থেকে আজ পর্যন্ত বহু নাটক হলেও একটিও কোচ নির্ধারণ করা হয়নি, যে কোচ দ্বারা সম্পূর্ণ একটি দুর্দান্ত টিম খুব ভালোভাবে ট্রেনিং নিতে পারবে। মরক্কোর সাথে ব্রাজিলের এই বন্ধুত্ব ম্যাচ হলেও এই কোচের দায়িত্ব পেয়েছেন অনূর্ধ্ব 20-এর যে কোচ রয়েছে সেই কোচ। গত কিছুদিন আগে অনূর্ধ্ব 20 দলের এই কোচই ব্রাজিলকে শিরোপা জিতিয়েছিল। তারপর থেকে সবাই একটু হলেও ভরসা করেছিল এই কোচ হয়তোবা কিছু একটা দারুণ পারফরমেন্স সবার আদলে দেখালেও দেখাতে পারেন। নেইমারের ইনজুরি, রিচার্লিসন এবং মার্কিনিওসকে বাদ দেওয়ার পর ব্রাজিল যে কতটা এদের অভাব বুঝেছে তা আর নতুন করে বলার কিছুই নেই। যে ম্যাচে নেইমার নেই সেই ম্যাচ যে এরকম ভরাডুবি খাবে এটাই স্বাভাবিক। মরক্কোর সাথে ব্রাজিলের এই ম্যাচের ডিফেন্স ছিল একদমই দুর্বল, বিপরীত পক্ষে মরক্কোর ডিফেন্স ছিল একদমই দুর্দান্ত। মিডফিল্ডে কোনো মিডফিল্ডারকেই দেখা যায়নি ভালোভাবে বল পাসিং করতে, যারা স্ট্রাইকিং কিংবা অ্যাটাকিংয়ের পা পর্যন্ত বল পৌঁছে দেবে। কোনো একজন ব্রাজিলের প্লেয়ারকে ভালো মতো দেখা যায়নি, তারা দুর্দান্ত খেলেছে। ম্যাচের একমাত্র সমতা এনেছিল ক্যাসেমিরো, যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল ক্যাপ্টেনের। হয়তোবা ক্যাসেমিরো সেই দায়িত্ব খুব ভালোভাবেই পালন করেছেন। ম্যাচের 68 মিনিটে তিনিও একটি গোল করেছিলেন, কিন্তু কেউ কখনো ভাবতেই পারেনি মরক্কোর মতো একটি দেশের সাথে 2-1 গোলে পরাজিত হতে হবে। বারবার কোচ নিয়োগ দেওয়ার কথা বলে যেন এই পুরো ফুটবল টিমটাকেই ঘোরানো হচ্ছে। সর্বশেষ আলোচনায় ছিলেন রিয়াল মাদ্রিদের বর্তমান কোচ কার্লো আনচেলত্তি। তাকে নিয়ে অনেক রিউমার শোনা গেলেও এখন পর্যন্ত কিছুই ফাইনাল হয়নি। ব্রাজিলের টিম ম্যানেজমেন্ট রোনালদো এবং কাকা পুরো ইউরোপ ভ্রমণ করেও আজ পর্যন্ত ঠিক করতে পারেননি ব্রাজিলের পরবর্তী কোচ কী হবে। আর্জেন্টিনা যখন 2022 সালের কাতার বিশ্বকাপ জিতে নেয়, ঠিক তখন থেকেই এতদিন দৌড়ঝাঁপ করেও লাভে লাভ কিছুই হয়নি, যারই উত্তম ফলাফল মরক্কোর সাথে ব্রাজিলের ম্যাচ হারা। বর্তমান ব্রাজিল দলে কোচ যে কতটা অত্যাবশ্যক তা এখনও ভালোভাবে উপলব্ধি করতে পারছে না ব্রাজিল ফুটবল ফেডারেশন। আদতেও তারা কিছু করতে পারবে কিনা তাতেও সন্দেহ রয়েছে। আর যদি এভাবেই চলতে থাকে তাহলে আগামী বিশ্বকাপে রাউন্ড 16 পর্যন্ত কখনোই উঠতে পারবে না ব্রাজিল, আর হেরে যাবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা।